এক বুজুর্গ ব্যক্তি ছিল বিশরে হাফি নায়াম, তাহার কথা এইবার আমি তুইলারে ধরিলাম। আল্লাহর অলি একজন বুজুর্গ বিশরে হাফি তাহার নাম, তাহার কথা এইবার আমি তুইলারে ধরিলাম। এই দুনিয়ায় ছিল একজন বড় এক বুজুর্গ ব্যক্তি, এক বুজুর্গ ব্যক্তি নামটি তাহার বিশরে হাফি বলিয়া, তার কাহিনী এইবার ভাইরে যাইব রে বলিয়া। এই আল্লাহর অলি বড় বড় শত শত স্তূপ হাদিসের অধ্যয়ন কইরাছে রে,
ও দয়াল চান, দয়াল তোমার প্রেম নাহায় চরিয়া, কি দায়ে পড়িলাম রে, দয়াল তোমার প্রেম নাহায় চরিয়া।
বড় বড় শত শত স্তূপ হাদিসের গ্রন্থ অধ্যয়ন করে সমস্ত গ্রন্থ মাটির নিচে পুঁতে ফেলেছে। এই বুজুর্গ আর কখনো হাদিস বর্ণনা করেনি, সব গ্রন্থ নিজে লেখিয়া মাটির নিচে দিল। তার হাদিস বর্ণনা না করার এমন একটা কারণ যে ছিল, কারণ সম্বন্ধে তিনি নিজেই গেছে বলিয়া।
হাদিস বর্ণনায় আমি আমার অন্তরে সম্মান সুখ্যাতি লাভের আশা নিয়া অনুভব করছিলাম আমি একজন হাদিস লেখক, অহংকার গেল আসিয়া। এই ইস্পাহার অবসান ঘটল অবশ্য বর্ণনা করতে রে পারি যাইয়া। একজন বুজুর্গ ব্যক্তি বিশরে হাফি রহমাতুল্লাহ, এই বিশরে হাফি অনেক হাদিস লিখেছিলেন, তিনি হাদিসের স্তূপ হয়েছিল পাহাড়ের মতো, কিন্তু তিনি কি করলেন, সমস্ত গ্রন্থ মাটির নিচে পুঁতে ফেলেছিলেন। তিনি আর কখনো হাদিস বর্ণনা করেনি। তার হাদিস বর্ণনা না করার কারণ সম্বন্ধে তিনি বলেছেন, হাদিস বর্ণনায় আমি আমার অন্তরে সম্মান ও সুখ্যাতি লাভের ইস্পাহা অনুভব করছি। এই ইস্পাহার অবসান ঘটলে অবশ্য বর্ণনা করতে পারি আমি। লোকে বিশরে হাফি রহমাতুল্লাহকে বলল, বাগদাদে হারাম হালালের কোনো বাছ বিচার নেই, বরং হারামের পরিমাণেই অধিক। নিজের খাদ্য কোথা থেকে সংগ্রহ করে থাকেন? উত্তরে এই বুজুর্গ বললেন, তোমরা যখন থেকে খাও আমিও সেখান থেকেই, যেখান থেকে খাও আমিও সেখান থেকেই খেয়ে থাকি। লোকে আবার জিজ্ঞেস করে, তাহলে আপনি এমন উন্নত মর্যাদার এই উন্নত হলেন কেমন করে, একজন বুজুর্গ হলেন কেমন করে? এই বুজুর্গ লোকটি বললেন, খাদ্য কম খাওয়া এবং হাত খাটো করার কারণে। যে পেট ভরে খায় আর গাল ভরে হাসে সে কখনো সেই ব্যক্তির সমান হতে পারে না যে কম খায় এবং ক্রন্দন করে বেশি, কান্না করে বেশি। এরপর তিনি বললেন, হালাল দ্রব্যের মধ্যেও আমিত্ব ব্যতীতা হয়ে থাকে। এক ব্যক্তি আবার এই বুজুর্গকে জিজ্ঞাসা করে গেল, খাদ্যের সাথে তরকারির কিসের খাবো তাই একবার বলো। এই বুজুর্গ বললেন, যা স্বাস্থ্যের অনুকূল। কথিত আছে 40 বছর ধরে বকরির গোস্ত খেতে মন চাচ্ছিল, এখনই কিন্তু অর্থের অভাবে আমি কখনো খরিদ করতেও পারিনি, খেতেও পারিনি যাইয়া। আরো বর্ণিত আছে যে তার শাকসবজি তরু তরকারি খেতে ইচ্ছা হয়েছিল, কিন্তু তিনি খান নাই যাইয়া। এমন উঁচু মনের এই আল্লাহর বুজুর্গ, সরকারি কর্মচারীরা যে নহর খনন করেছে কখনো তিনি সেই নহরের পানি পান করেননি। এই বুজুর্গ, কোনো একজন বুজুর্গ বলছেন, কোনো এক কনকন শীতের রাতে আমি বিশরে হাফির বাড়িতে গিয়ে দেখলাম এই বুজুর্গ লোকটি তিনি তীব্র শীতের মধ্যে খালি পায়ে বসে কান্না করতেছে। এখন ওই বুজুর্গ জিজ্ঞেস করলেন, হে হে আবু নাসার, তোমার একই অবস্থা? বিশরে হাফি বললেন, গরিব দুঃখীদের কথা মনে পড়ল, আমার হাতে টাকা পয়সা নেই যে তাদের সাহায্য করব, এই জন্য আমি কাঁদতেছি। তাই শরীর দ্বারাই তাদের প্রতি হামদাদি প্রকাশ করছে মনস্থ করলাম। লোকে প্রশ্ন করে, আপনি এমন উন্নত স্তরের কেমন করে উন্নতি হলেন বলেন তো দেখি। উত্তরে এই বুজুর্গ লোক বললেন, এইরূপে উন্নতি হয়েছি যে আমি আমার নিজের অবস্থা আল্লাহ ভিন্ন অপর কারোর কাছে প্রকাশ করিনি, তাতে আমার উন্নতি, এটাই আমার উন্নতি। লোকেরা তাহাকে প্রায়ই জিজ্ঞেস করে, বাদশাহ জনসাধারণের প্রতি জুলুম উৎপীড়ন করছেন, আপনি তাহাকে নসিহত করেন না কেন? এই বুজুর্গ লোক বললেন, আল্লাহ পাক সম্বন্ধে যারা কিছু জানে না তাদের সামনে তার পবিত্র নাম নেওয়া আমি সমীচীন মনে করি না, কারণ তারা এই পবিত্র নামের প্রতি কোনোই মর্যাদা দেবে না। আহম্মদ ইবনে হাম্বল, আহম্মদ ইবনে ইব্রাহিম বলে, একদিন আমি বিশরে হাফি রহমাতুল্লাহকে বললেন, মারুফ কারখিকে বল যাইয়া আমি ফজরের নামাজের পর তার সাথে দেখা করব তোমাকে দেই কইয়া। আমি এসে মারুফ কারখিকে তার সংবাদ পৌঁছালাম। আমরা সকাল থেকে তার আগমনের প্রতীক্ষায় করতে লাগলাম, কিন্তু প্রতিশ্রুতি দেখা যায়নি গো।